আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. খুব বেশি ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে এরকম ঝরঝরে বিরিয়ানি বানাবেন সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। মাটন বিরিয়ানি বানানোর জন্য আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট হলো বেরেস্তা বা পেঁয়াজ ভাজা। তো আমরা এখানে 300 গ্রাম মতো পেঁয়াজ কুচি করে নিয়ে বেরেস্তা করছি। এই পেঁয়াজ বেরেস্তাটা অল্প ভাজা হয়ে গেলে এবারে লবণ দিয়ে দিচ্ছি, যেটাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেরেস্তাটা তাড়াতাড়ি হয়ে যায়। এমন অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এবারে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে এসছে। প্রায় 10 মিনিট মতো আমি এই পেঁয়াজটাকে হাই ফ্লেমে নিয়েছি। হাই ফ্লেমে নিয়ে এই পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। এবারে দেখুন পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমরা মাংসটাকে ম্যারিনেট করে নেব। তো আমরা প্রথমে 2 কেজি মাটন নিয়েছি এখানে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 4 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর সাথে থাকছে বিরিয়ানির মশলা আর পেঁয়াজ বেরেস্তা। বিরিয়ানির গুঁড়ো মশলা নিয়ে এসছে আমাদের, তাই জন্য গোটা মশলাটা দেখালাম না। তো এখানে এগুলো আমি একসঙ্গে ম্যারিনেট করে নেব ভালো করে। সাথে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা করেছিলাম ওই তেলটাও, যাতে টেস্টটা অনেক বেশি ভালো হয়। পেঁয়াজ বেরেস্তার তেলটা দিলে এখানে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। এখানে 5 টেবিল স্পুন আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে, সেটাও দিয়ে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটাকে জাল করব। আমি কিন্তু এখনও টক দইটা মিক্সড করিনি।
এবারে আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে মিক্স করেছি মিনিমাম 10 মিনিট মাংসটা কষানোর পরে। তো এই 10 মিনিট মাংসটাকে কষানোর পরে দইটা দিলে কি হয়, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই জন্য আমি 10 মিনিট পরেই দিলাম। তো এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি কিছুটা গরম জল অ্যাড করছি যাতে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নেড়েচেড়ে আমি এবারে ঢাকনা দিয়ে দেব। ফিরে আসছি 10 থেকে 15 মিনিট পরে। দেখুন আবারও ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পরে। কত সুন্দর কালার হয়েছে না, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে খুব ইজিলি বিরিয়ানি বানাতে এবং গ্রাম্য পদ্ধতিতে আমার রেসিপিটা ফলো করবেন। এই সুযোগে মাংসটা সিদ্ধ হয়, আমি এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলোতে হালকা লবণ ও হলুদ দিয়ে আমি ভেজে নেব। মাংসটা অলরেডি হয়ে গেছে। এই মাংসটার সঙ্গে আমি আলুগুলো অ্যাড করব, কারণ আলুগুলো একটু শক্ত আছে। তো আলুগুলো আমি অ্যাড করলাম। মাংস আর আলু একসঙ্গে, আলু কিছুটা সিদ্ধ হয়ে যাবে। এবারে আমি জল বসিয়ে দিলাম, সাথে দিলাম 4-5টা তেজপাতা, এলাচ, লবঙ্গ, শাহজিরে, দারুচিনি। জলটা হালকা ফুটে উঠলে আমি এখানে 1 কেজি পরিমাণ বিরিয়ানির চাল নিয়েছি এবং 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি এ পর্যন্ত ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন। পাশে থাকবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে। তো এই অবস্থায় আমি জলটা ফুটতে শুরু করেছে, এর সঙ্গে অ্যাড করব একটা লেবুর রস। কেউ ভিনেগারও ইউজ করতে পারেন। তো বাড়িতে লেবু ছিল, আমি এখানে লেবুর রসটাই ইউজ করেছি। 1 ঘন্টা বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এবারে আমি অ্যাড করব।
এই বিরিয়ানির চালটা 1 ঘন্টায় ভিজিয়ে রাখলে ভাতটা ঝরঝরে হবে, ভালো হবে। বিরিয়ানির চালটা অ্যাড করা হয়ে গেছে। এবারে আমি এখানে একটু গরম জলের সঙ্গে দুধ গুলে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন মতো কেওড়া জল, 2 টেবিল স্পুন মতো গোলাপ জল আর সাথে কালার। এবারে দিয়ে দিচ্ছি সেন্টটা 2-4 ফোঁটা। ভালো করে মিক্স করে নিয়ে আমরা এবারে চলে আসবো মেন পর্যায়ে। চালটাও আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমরা এদিকে মাংসটাকে সাজিয়ে নেব। তো মাংস আর আলু সাজিয়ে দিচ্ছি। এই সময়টা যারা নতুন তারা এই সময়টা খুব ভালো করে ফলো করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এবারে অ্যাড করব দুধে মেশানো গোলাপ জল ও কেওড়া জলটা। তো আমি কিছুটা অ্যাড করলাম, কিছুটা রেখে দিলাম গার্নিশের জন্য, উপরে ভাতের উপরে দেওয়ার জন্য। এবারে অ্যাড করছি মাংসের উপরে তেলের ঝোলটা। আমি কিন্তু গ্রেভিটা থেকে যে মশলার গ্রেভি আছে ওটা এখনও অ্যাড করিনি। তেলের ঝোলটা অ্যাড করছি। মশলার গ্রেভিটা এখনই দিলে তলায় আর নিচে লেগে যেতে পারে, তাই জন্য আমি ওটা পরে অ্যাড করব। আমি এখানে শুধু উপরে তেলের ঝোল মশলায় মিক্সড করে দিয়ে ভাতগুলো বিছিয়ে দিচ্ছি। এবারে আমি বাকি যে দুধে কেওড়া জল গোলাপ জল ছিল সেটাও অ্যাড করলাম, আর সাথে অ্যাড করলাম যে মাংসের মশলা বা গ্রেভি ছিল সেটাও, আর অ্যাড করলাম বিরিয়ানির মশলা হালকা করেই। এই গ্রেভিটা উপরে দেওয়ার জন্য বিরিয়ানির টেস্টটাও দারুণ হয় আর নিচে পোড়া লেগে যায় না। সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। দেখুন কি দারুণ হয়েছে বিরিয়ানিটা, ঝরঝরে একদম।
এরকম ঝরঝরে বিরিয়ানি বা ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।